Hello everyone, Novel Nook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি এই চ্যানেলে বই ও বই সংক্রান্ত নানা বিষয় নিয়ে কথা বলবো। এটা আমার প্রথম ইউটিউব ভিডিও। আমি আজ বিগিনার্সদের জন্য 9টি বই রেকমেন্ড করব। বিগিনার্স যারা বই পড়তে ভালোবাসেন এবং বই পড়াটাকে নিজেদের রুটিনের মধ্যে নিয়ে আসতে চাইছেন কিন্তু বই পড়ার সময় করে উঠতে পারছেন না, এই ভিডিওটা তাদের জন্য। যারা বিগিনার্স তারা প্রথমেই বড় কোনো উপন্যাস দিয়ে শুরু করবেন না, তাহলে প্রথমেই ধৈর্য হারিয়ে ফেলবেন। প্রথমে ছোট ছোট উপন্যাস, গল্প সংকলন দিয়ে পড়া শুরু করুন। এখানে আজ আমি এরকমই 9টি বইয়ের নাম বলব। প্রথমে আমি যে বইটি আপনাদের রেকমেন্ড করব সেটা হলো সত্যজিৎ রায়ের এক ডজন গল্প। এখানে ছোট ছোট বেশ কয়েকটি গল্প আছে। এটা আনন্দ থেকে বইটা পাবলিশড হয়েছে। বইটির দাম 150 টাকা। এরপর যে বইটি বলবো সেটা হলো মতি নন্দীর সাদা খাম। এটা খুব ছোট বই, মাত্র 122 পাতার। এই বইয়ে গল্প হচ্ছে প্রিয়ব্রত নামে একজন যুবক যে 26 বছর ধরে এক নাম হারিয়ে একটা অফিসে কাজ করে এবং সেখানে প্রতি মাসের শেষে একজন ব্যক্তি এসে তাকে একটা সাদা খাম দিয়ে যায়। এই সাদা খাম কেন দিয়ে যায় সেটি জানতে হলে এই বইটি আপনাদের পড়ে দেখতে হবে। এটিও আনন্দ থেকে পাবলিশ। এই বইটির মূল্য 300 টাকা। এরপর আমি যে বইটি রেকমেন্ড করব সেটা হলো রমাপদ চৌধুরীর বাড়ি বদলে যায়। এটিও আনন্দ থেকে পাবলিশ। এটার দাম 300 টাকা। এটা মূলত যারা বাড়ি ভাড়া থাকেন এবং বাড়ি করার স্বপ্ন দেখেন তাদের মনে কি কি চিন্তাভাবনা হয় সেইটা নিয়ে উপন্যাসটি লেখা হয়েছে। খুব সুন্দর উপন্যাস, খুব ছোট, সহজেই পড়ে ফেলতে পারবেন, বেশি সময়ও লাগবে না।
এরপর আমি যে বইটি রেকমেন্ড করব সেটা হলো রমাপদ চৌধুরীর খারিজ। এটাও খুব ছোট উপন্যাস। এই বইটিতে মাত্র 66 পাতা আছে। এটিও আনন্দ থেকে প্রকাশিত। এই বইটির দাম 250 টাকা। এই বইয়ে গল্প হচ্ছে পালার নামে একটি বালক একটি ঘরে কাজ করে এবং সেখানে কাজ করতে গিয়ে হঠাৎ একদিন সে মারা যায় এবং তার মৃত্যুর জন্য দায়ী করা হয় গৃহকর্তা এবং গৃহকর্ত্রীকে। এইভাবে গল্প এগিয়ে যায়, কিভাবে তারা এই দোষ থেকে মুক্তি পেলেন সেটা জানতে হলে এই খারিজ উপন্যাসটি আপনাদের পড়ে দেখতে হবে। এরপর আমি যে বইটি রেকমেন্ড করব তা হলো আমার প্রিয় একজন লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের হেমন্তের পাখি। এখানে গল্প হলো অদিতি নামে একটি মেয়ে, যার এখন বয়স 40, তার দুই সন্তান আছে, স্বামী আছে। সে এখন গৃহবধূ। হঠাৎ একদিন তার মামা এসে উপস্থিত হয় এবং তাকে গল্প লেখার জন্য ইন্সপায়ার করে। তারপর অদিতির জীবনে কি ঘটলো সেটা জানতে হলে আপনাদেরকে পড়ে দেখতে হবে হেমন্তের পাখি উপন্যাসটি। এরপর আমি যে বইটি রেকমেন্ড করব সেটা হলো সুচিত্রা ভট্টাচার্যেরই একটি প্রেমের উপন্যাস, সেটা হলো অন্য বসন্ত। এটাও আনন্দ থেকে প্রকাশিত, দাম হচ্ছে 300 টাকা। এটি 119 পাতার বই, খুবই ছোট, বেশি সময় লাগবে না, দু একদিনের মধ্যেই শেষ করে ফেলতে পারবেন। এরপর যে বইটি আমি রেকমেন্ড করব সেটি হলো স্মরণজিৎ চক্রবর্তীর নীল রোলার লাল রোলার। এখানে নীল রোলার লাল রোলার কেন নাম দেওয়া হয়েছে সেটা জানতে হলে এই উপন্যাসটি পড়তে হবে। এটিও আনন্দ থেকে প্রকাশিত এবং এটার মূল্য 250 টাকা। এটার পেজ সংখ্যা হলো 143।
এরপর আমি যে বইটি রেকমেন্ড করব সেটা হলো বুদ্ধদেব গুহর ভোরের আগে। বুদ্ধদেব গুহ আমার একজন প্রিয় লেখক, তার বই আমার খুব ভালো লাগে। এটি হাজারিবাগের উপরে লেখা একটি উপন্যাস, খুবই ছোট, পাতার সংখ্যা 158। এটা খুব সুন্দর, পড়ে দেখবেন, খুব সহজেই পড়ে ফেলতে পারবেন। এরপর যে উপন্যাসটির কথা বলবো সেটি হলো বুদ্ধদেব গুহরই কোয়েলের কাছে। এখানে আমি একটু ব্লার্বটা একটু পড়ে দিতে চাই। যে পালামৌকে সাহিত্যে চিরজীবী করেছেন সঞ্জীব চট্টোপাধ্যায়, সেই পালামৌকেই কোয়েলের কাছে উপন্যাসে নতুন রূপে সাহিত্য পাঠকের কাছে তুলে ধরেছেন এ যুগের শক্তিশালী কথাকার বুদ্ধদেব গুহ। তো এই উপন্যাসটিও আনন্দ থেকেই প্রকাশিত। এর দাম 300 টাকা। এতে পাতা আছে 184টি। আমার কন্টেন্ট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভিডিওটি শেষ করছি। নমস্কার।